আবুধাবি আলসদর জেলে কিছু মানুষ আটক আছেন এবং কিছু মানুষ সিআইডিতে আছেন। আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, আমাদের তথ্যের সংখ্যা হচ্ছে যে পনেরো, কিন্তু আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এরা ছাড়াও অনেকে আটক আটক আছেন। এখানে যে শুধুমাত্র মিছিল করার কারণে আটক করা হয়েছে এমন না, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা লিস্ট দিয়েছে, এই সেই লিস্ট অনুযায়ী গ্রেপ্তার করে। যারা আমাদেরকে এই গ্রেপ্তার প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন, আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত।